দেখুন, আমি কিন্তু ঢাকায় কলেজের আগে খুব একটা বিশেষ আমার থাকা হয়নি। ঢাকায় এসে প্রথম আমি জাহাঙ্গীরনগরে পড়ি, আইবিএতে পড়ি এবং এর পরবর্তীতে আমি একটু একটু করে আমি বুঝি পৃথিবীটা আসলে কত দ্রুত এগিয়ে যাচ্ছে, কিভাবে আমার চারপাশের মানুষ তারা তাদের এক একটা স্কিল নিয়ে, ক্যাপাসিটি নিয়ে, নলেজ নিয়ে, এক্সপার্টিস নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। এবং ঠিক সেই মোমেন্টেই আমি যখন ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে ছিলাম, সেকেন্ড ইয়ারে ছিলাম, আমার এখনও মনে হয় যে আমি যদি ফার্স্ট ইয়ারে রাইট টাইমে কিছু আমি রাইট গাইডলাইন পেতাম, সেগুলো অ্যাপ্লাই করার জন্য আমি এনাফ টাইম পেতাম। আমাদের লাইফে কি হয় জানেন, আমরা আমাদের লাইফের লাস্ট মোমেন্টে গিয়ে বেস্ট অ্যাডভাইস পাই, যেই সময় গিয়ে আসলে আমাদের সেই অ্যাডভাইসগুলো অ্যাপ্লাই করার কোনো সুযোগ থাকে না। আপনাদের যাতে সেই রিগ্রেটটা না থাকে সেটার জন্য আমি নিয়ে এসেছি 2025-এ ইয়ার লং বুট ক্যাম্প। যে ইয়ার লং বুট ক্যাম্পে আমরা চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন স্কিল শেখাতে, বিভিন্ন ইন্ডাস্ট্রির ওভারভিউ দিতে, এবং শুধু তাই না, ইয়ার লং আপনি যখন ওই বুট ক্যাম্পের এক একটা গাইডলাইন অনুযায়ী কাজ করতে যাবেন, তখন আপনি যেই প্রবলেমে পড়ছেন সেগুলোর রিয়েল টাইমে প্রতি মাসে প্রবলেম সলভিং সেশন। আমি চাই আপনার ভেতরে যাতে সেই রিগ্রেটটা না থাকে, অর্থাৎ জীবনের শেষ মোমেন্টে গিয়ে অ্যাডভাইস পাওয়ার রিগ্রেটটা যাতে না থাকে, রাইট টাইমে রাইট কথাটা যাতে আমার মাধ্যমে আপনার কাছ থেকে পৌঁছে যায়।